হ্যালো স্টুডেন্ট, আজকের আমরা অষ্টম শ্রেণীর 19তম অধ্যায় কষে দেখি 19 এই অধ্যায়ের উপর সাজেশান দেবো। প্রথমে বলে রাখি, গণিতের মতো বিষয় বা সায়েন্সের সাবজেক্টগুলোতে সাজেশান একদম সঠিক সিদ্ধান্ত নয়, কিন্তু অনেকেই তোমরা বলে থাকো যে ওই চ্যাপ্টারের উপর গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো, যেগুলো পরীক্ষায় বেশি আসে বা আসার সম্ভাবনা, কিংবা যে অঙ্কগুলো না করলে ডেপথ তৈরি হবে না, সেগুলো একটু মার্ক করে দিতে হলো, সেগুলো আমরা সাজেশানের উপরে তোমাদের বলে দিচ্ছি। দেখো, যেগুলো সবচেয়ে বেশি স্টার দেওয়া আছে সেগুলো কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আবার যেগুলো যে স্টার কম মানে যেগুলো আসবে না তা নয়, সেগুলো দেখা গেছে 2 নম্বর প্রশ্নে আসে। বেশি স্টারগুলো দেখা যাবে বড় প্রশ্নে আসে, আর কম স্টারগুলো দেখা যাবে ছোট প্রশ্নে আসে। প্রথমে ভাষার অঙ্কগুলো বলি। দেখো একদম দেখো এখানে তিনের দাগের অঙ্কটাকে আমি সিলেক্ট করেছি, এটা কিন্তু বড় প্রশ্ন কম আসে, 2 নম্বরের প্রশ্ন আসে। তারপর দেখো এই যে পাঁচের দাগের প্রশ্ন হলো, এটা কিন্তু বড় প্রশ্ন আসে। তারপরে দেখো 6 নম্বর দাগেও দুটো স্টার আছে। তারপরে সাতের দাগে দেখো একটা স্টার আছে, এটা কিন্তু 2 নম্বরের প্রশ্নে আসে, 7 8 হলো, এগুলো 2 নম্বর আসে। 6 নম্বরটা কিন্তু বড় বড় প্রশ্নে আসে। তারপরে তোমরা 10-এর দাগেরটাও একটু দেখে রাখবে, 10 11 দেখে রাখবে, হলো ওগুলো দিয়ে দেয় 2 নম্বরে, লং প্রশ্ন সাধারণত দেয় না। তারপরে দেখো এই যে 11 12 13 আর 14, দেখো এই যে 12 13 আর 14, দেখো প্রত্যেককে দেখো দুটো কিংবা তিনটে স্টার দেওয়া আছে। তিনটে স্টার শুধুমাত্র 14 দাগে দিয়েছি, এটা সবচেয়ে বেশি এই অধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্ক। আর সব দিক দিয়ে যদি বলা হয় এই অধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু এই 5 6 12 13 14, এই অঙ্কগুলোকে খুব ভালো করে না রপ্ত করলে কিন্তু অনেক কিছু শেখাও তোমাদের মিস হয়ে যাবে। পরীক্ষায় আসুক আর না আসুক এই অঙ্কগুলোর গুরুত্ব প্রচুর, কিন্তু এই অঙ্কগুলোকে প্রত্যেকটা স্কুল কিন্তু দেওয়ার চেষ্টা করে। ওকে, কিন্তু যেগুলো দাগানো হলো না তার মানে এই নয় যে সেগুলো আসবে না, এইগুলো গুরুত্বপূর্ণ বেশি এবং পরীক্ষায় আসবে, আসার সম্ভাবনা বেশি। ওকে, তারপরে দেখো 15-র দাগে, 15-র দাগে একদম প্রথমে বলে দিই সমাধান, এগুলো কিন্তু সাজেশান একদম সঠিক নয়, তার কারণ যারা ভগ্নাংশের যোগ বিয়োগ জানে তাদের জন্য এই চ্যাপ্টার একদম সহজ, একটা অঙ্ক আটকাবে না। হলো ভগ্নাংশের যোগ বিয়োগ যে পদ্ধতিতে তোমরা শিখেছো সেই রকম করে এক্স যুক্ত রাশিগুলোকে বা বাম পাশে নিয়ে যাবে আর ধ্রুবক সংখ্যাগুলোকে ডান পাশে নিয়ে যাবে, তাহলে কিন্তু প্রত্যেকটা সমাধান সঠিকভাবেই উত্তর আসবে। তবু যেগুলো সিলেক্ট করা হয়েছে দেখো, এই যে ভি তিনটে আই, তারপরে এক্স আই, এক্স তিনটে আই, ওকে। তারপরের পেজে দেখো আমরা এক্স ভি আর এক্স ভি দুটোই, এই কয়েকটা অঙ্ককেই সিলেক্ট করা হয়েছে। এগুলো যদি ভালো করে বুঝে বুঝে করো বাকি অঙ্কগুলো অটোমেটিক হয়ে যাবে। ওকে, এরপরে আমরা যেগুলো বলছি দেখো প্রতিটা চ্যাপ্টারের যে মানে কষে দেখি শুরু হওয়ার আগে সরকার মানে পর্ষদ নির্দেশিত যে বইগুলো, মানে যে বইটা তোমরা করছো প্রত্যেকটা ক্লাসে, কষে দেখির আগে দেখবে কিছু অঙ্ক সলভ করে দেওয়া থাকে, ওগুলো কিন্তু দায়িত্ব নিয়ে করবে, ওখান থেকেও প্রশ্ন দেওয়ার সম্ভাবনা প্রবল হলো। সেগুলোও আমি কয়েকটা দাগিয়ে রেখেছি। দেখো এই যে 19 পেজের এই একের দাগের অঙ্কটি হলো, 19 পেজের একের দাগের অঙ্কটি তোমরা করবে। তারপরে 20 পেজ খোলো, 20 পেজের দেখো এই তিনের দাগের অঙ্কটি। তারপরে 20 পেজ নয়, এটা 188 পেজ হলো, এটা 188 পেজ। আচ্ছা, এর আগেরটা যেটা বললাম সেটা কিন্তু 187 পেজ। ওকে, তারপর দেখো 189 পেজ, 189 পেজের এই যে দেখো ছয়ের দাগের অঙ্কটা, এটাও খুব কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরে দেখো এই 190 পেজের উদাহরণ এই যে 8 হলো। এই কটা অঙ্ক আপাতত ভালোভাবে করবে, আর নিজে করিগুলো একটু যে যেখানে যে স্যারের কাছে পড়ছো ওগুলো একটু দেখে নেবে। তাহলে এর বাইরে আসার সম্ভাবনা নেই। এই কটা অঙ্ককে যদি তুমি খুব ভালোভাবে বুঝে করো, আমি যে যে জায়গাগুলো টাচ করলাম ভালোভাবে যদি বুঝে করো, এর বাইরে প্রশ্ন আসা সম্ভবই নয়। তার কারণ এইগুলোকে একটু মডিফাই করে কিন্তু প্রতিটা স্কুল প্রশ্ন করার চেষ্টা করে। ওকে, আর যদি সেরকম পরে পরে যদি সময় থাকে তোমরা এই কষে দেখি 19-এর এই যে দুইয়ের দাগে, হ্যাঁ, এটাও একটু দেখে রাখতে পারো। এগুলো বলা হয়নি, তার কারণ কিছু অঙ্ককে এড়িয়ে যাওয়া হচ্ছে যেগুলো কিন্তু খুব সহজ, সাধারণত দিয়ে থাকে না। তবে কোনো কোনো স্কুল, সব স্কুলের প্রশ্নের কোয়ালিটি তো সমান নয়, কিছু স্কুল থাকে কখনো কখনো সহজ অঙ্ক কিছু দিয়ে দেয়, আবার কিছু স্কুল থাকে স্ট্যান্ডার্ড অঙ্কগুলো বেছে বেছে দেয় আর দু একটা সহজ দেয়। এবার কোন স্কুল কেমন প্রশ্ন করবে সেটা তো 100% নির্ভর করে স্কুলের ওপর। যার জন্য তোমাদের মোটামুটি সব কিছু মিলিয়ে মিশিয়ে গুরুত্বপূর্ণগুলো এবং কিছু সহজ অঙ্কগুলো দেওয়া হলো। এর বাইরে যেগুলো থাকলো সেগুলো অল্প করে একটু দেখে চলে যাবে। আর আমি প্রতিটা ভিডিওতে যেটা বারবার বলি, অঙ্কে ভালো নম্বর পাওয়ার জন্য ফেয়ার খাতা প্রস্তুত করবে এবং প্রত্যেকটা অঙ্ক বুঝে বুঝে করবে, প্রচুর পরীক্ষা দেবে। আর সব শেষে বলবো প্রচুর চিন্তা করতে হবে। চিন্তাভাবনা ছাড়া সায়েন্সের সাবজেক্টে খুব ভালো হওয়া কোনো দিন সম্ভব নয়। যে কোনো জগতে মানে চিন্তাভাবনা, চিন্তা শক্তি খুব দরকার। তার জন্য প্রচুর চিন্তাভাবনা করো, পরীক্ষা দাও আর প্র্যাকটিস করো। ওকে, এর পরের ভিডিওতে আমরা পরের চ্যাপ্টারটা আনবো।